মাস অতিবাহিত হলো, এখনো আমাদের প্রিয় নেতা তারেক রহমান ষোলো বছর বাইরে থাকার পরে দেশে কেন আসতে পারল না? জনগণের সামনে প্রশ্ন জেগে উঠেছে। প্রিয় ভাইয়েরা, নবীন দল তাই আজকে প্রত্যাশা করছে এই সরকারের কাছে। আসুন, আমাদের প্রিয় নেতা সহ বাংলাদেশের চল্লিশ লক্ষ মামলা দায়ের করেছে শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার যেখানে আয়না ঘর বানিয়ে আমার মায়ের বহু সন্তানকে পৃথিবীতে চির বিদায় দিয়েছে, আজকে সেই সরকার আর নাই। এখন আছে জনতার বিপ্লবের সরকার, এখন আছে ছাত্র বৈষম্যর আন্দোলন। যেই ছাত্ররা দুই হাজারের উপরে রক্ত দিয়ে বাংলাদেশে কথা বলার অধিকার ফেরত দিয়েছে, আমার ভাইদেরকে কথা বলার অধিকার দিয়েছে, এই সরকারের বিরুদ্ধে এখন কথা বলার সময় নয়। এখন কথা বলার সময় সকল মামলা প্রত্যাহার করে দেশ বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রাণপুরুষ তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা। আজকে তাই সরকারের কাছে আবেদন জানাবো, আমরা তো আপনাদের বিরোধী নয়, আমাদের রক্তের বিনিময়ে আমাদের আন্দোলনের ফসল আজকের এই সরকার। এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু এই সরকারের কাছে আমাদের দাবিও থাকবে, যেখানে আমরা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছি, যেখানে আমরা কবরস্থানে ঘুমিয়েছি, আমরা যেখানে মামলা কাঁধে নিয়ে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে ঘুরিয়ে বেরিয়েছি, সেখানেও পুলিশ গ্রেপ্তার করেছে, অত্যাচার করেছে, আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, এই সরকার জনগণের সরকার, এই সরকার শুধু নির্বাচনের সরকার। এই সরকার একটা নির্বাচনী ম্যাপ ঘোষণা করতে হবে, যেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের প্রত্যাশা পূরণ হবে, জনগণ নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে তার মনোনীত প্রার্থীকে নির্বাচিত করতে পারবে, এমন একটি সরকারের প্রয়োজন এই মুহূর্তে। তাই এই সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আর দেরি নয়। দেরি মানে ষড়যন্ত্র আবার বেড়ে উঠবে, দেরি করা হলে আবার ষড়যন্ত্রকারীরা রাস্তায় নেমে পড়বে, দেরি করলে আবারও ভারত আবার ষড়যন্ত্রের রূপ ধারণ করে শেখ হাসিনাকে যেভাবে আশ্রয় দিয়েছে, সেখান থেকে আবার ষড়যন্ত্র শুরু হতে পারে। বাংলাদেশে যেন সত্যিকার গণতান্ত্রিক সরকার আর না আসতে পারে। তাই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আপনাদেরকে সমর্থন জানাই। এই সমর্থনের অর্থ এই নয় বাংলাদেশে নির্বাচন বিলম্বিত হবে, আবারও সমস্যার সৃষ্টি হবে।